আসসালামু আলাইকুম। মুই চরমোনাই থেকে চরমোনাই মহিলা মাদ্রাসা রান্নাঘর থেকে মুই আমগোদারে লাইভ লইয়া সম্প্রচার করতেছি। মুই আমনগো দেখামু চরমোনাই মহিলা মাদ্রাসার রান্ধুনিয়া ঘরে কিরকম ভাত রান্ধে। এই মেশিনের মধ্যে ট্রে আছে, ট্রের মধ্যে চাল ধুইয়া ধুইয়া সুন্দর করে দিতে আছে। এরপর দুই ঘন্টা পর চাল থেকে ভাত হইয়া যায়। এখন কিন্তু কারেন্ট নাই, এই ভাত রান্ধা চলে গ্যাস দিয়া কম খরচে। যদি এই ভিডিওটা আমাদের ভালো লাগে হলে আমরা শেয়ার করেন। অনেকে দেখতে চাইছেন যে সরাসরি, এই জন্য মুই আইছি সরাসরি আপনাকে দেখানোর জন্য। প্রথম ধুইয়া চাউল দেয়, দেওয়ার পর পরে আবার এই চাউলের লগে পানি দেয়।
পানি আন, পানি আন,
এটা একটা রাইস কুকারের মতো, যেমন রাইস কুকারে কোনো ফ্যান ট্যান জ্বালা লাগে না, এই মেশিনটা এরকম কিছু করা লাগে না। এরকম সুন্দর সুন্দর আর কয়েকটা মেশিন আছে। এইটা হচ্ছে আলু দেওয়া মেশিন।
এই চালাই দেখাই, ভাই চালাই দেখাই,
এই চালাই দেখাইতেছে বাবুর্চিরে, দেখেন আপনারা,
এই চালাই দেখাইতেছ কোন কোন
এই যে চালাই দেখাইতেছে আপনারা।
আলু ধুইয়া আনতে বাইরে এটা খুললে দেখাই। এই খারাপ, এই খুললে দেখাইতে আছে বাবুর্চিটা। দেন
এই যে আলু ভর্তা করার মেশিন।
মেশিনটা চালু করুন একটু।
হ্যাঁ একটু চালু করেন, দর্শকের দেখাই মোরা। এই আলু ভর্তা মেশিনটা চালু করতে আছে, দেখবেন না আমরা। এই মগু কাদের ভাই
জল কাটে
দেখছেন কি সুন্দর মেশিন আলু ভর্তা করার। এইটা হচ্ছে ভাজি করার মেশিন, মানে অর্থাৎ পেঁয়াজ আলু তরকারি এই জায়গাতে কুচায়, এই ছাড়ছে। এই কত সুন্দর ঘুরতে আছে, দেখতে আছেন? এই এখন ভাত রান্নার মেশিনের মধ্যে পানি দিতে আছে, চাউলের পরিমাণ মতো পানি দেয়, দেওয়ার পর টেরে আটকে দিতে আছে। মুখো বাবুর্চি মাথা কিন্তু সবসময় না টুপিতে। মুখো হেড বাবুর্চি চরমোনাই মহিলা মাদ্রাসায় মাথা টুপি আছে কিন্তু, দেখছেন কত সুন্দর দাড়ি লাল লাল। এরকমের সুন্নতি কাজা তারা সবসময় থাকে এবং রান্না করে। এই মগো কালাম কাকু পুরান বাবুর্চি, এই কিন্তু ওই কদত করতে আছে।
হ্যাঁ কুসুম এটা নিয়ে কুসুম হয়।
মগো কালাম কাকু একটা গজল গাইবেন?
ওরে বাপ,
কালাম কাকু আমি সুরে একটা গজল গান দিই, সবাই শুনুক।
গামছাটা খুললে না।
ঘরের মালিক নই আমি, ঘরের মালিক নই, ঘরের মালিক নই আমি, ঘরের মালিক নই।
জোরে জোরে কান কাকু।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা তোর জমিদারি, পাই না তাহার হুকুমদারি। সেই ঘরখানা তার জমিদারি, পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু তুমি হয় যে নিলাম। খাজনা পাতি সবই দিলাম, তবু তুমি হয় যে নিলাম। আমি চলি তাহার মৌজ গাইয়া, আমি চলি তাহার মৌজ গাইয়া, তবু দাখিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। আসসালামু আলাইকুম।
মুই হান আমনগুলাকে কিছু গুরুত্বপূর্ণ কথা কমু। কথাটা হইল যে ইয়া চরমোনাই মহিলা মাদ্রাসায় পুরুষেরা রান্না করে, পুরুষেরা রান্দা, তারপর এখানে কয়েকটা ধাপ আছে, যেমন এখানে পুরুষ পুরুষেরা রান্ধে, এই যে দেখতে পাচ্ছেন চুলা আছে, এই একটা চুলা, ওই একটা চুলা, এই একটা চুলা, তারপরে এই ভাত রান্ধুনের মেশিন এই একটা, আর এই যে একটা ভাত রান্ধুনের মেশিন। এই এরা রাঁধতে পারিয়া এবার সব কিন্তু সেপারেট করা। এই দেখেন এই হচ্ছে কাউন্টার ভাতের, এটা কিন্তু একদম ওয়াল করা আছে, এই যে ওয়াল করা। এই ভাত তরকারি রাঁধতে এই জায়গায় রাখে, রাঁধতে রাখার পর এই যে ফাঁক আছে, এই ফাঁক দিয়া গাবলার পরিমাণ ফাঁক করা আছে। তখন তারা সব রাঁধতে পারিয়া ভাত তরকারি সব এই জায়গায় রাখে। রাখার পর এই যে গাবলা লাল দেখতে পাচ্ছেন, এরকম থুয়ে দেয়। থুয়ে দেওয়ার পর মহিলা মাদ্রাসার ভিতরে আবার ওই খাদেমারা আছে, হেরা করে কি ওই গাবলা টানিয়ে নিয়ে মহিলা মাদ্রাসার ভিতরে কাউন্টার আছে, মহিলাদের খানার কাউন্টার, সেই জায়গায় হারা ছাত্রীকে খাওয়ায়। এখন বুঝতে পারছেন যে পুরুষেরা পাক করে কোন জায়গায় দেয়, একদম সব ভিন্ন ভিন্ন, কোনো মহিলা পুরুষের সাথে কোনো সাক্ষাৎ হয় না, দেওয়া হয় না, কিচ্ছু হয় না, সব সিস্টেমের মাধ্যমে। এখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মোর জন্য দোয়া করেন। মুই এখন রাহি, আসসালামু আলাইকুম।